বন্ধুরা, অনেকেই আধার কার্ড নম্বর দিয়ে জালিয়াতির শিকার হন। এই নিয়ে অনেক ধরনের সতর্ক নিয়েছে সরকার। এবার প্রতারণা বা জালিয়াতি রূখতে সরকার নিয়ে এসেছে mask base Aadhaar card. Mask base Aadhaar card কারা পাবেন, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। তাই সমস্ত কিছু জানতে ভিডিওটি না কেটে সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, এই চ্যানেলে শিশু ও মহিলা সংক্রান্ত তথ্য ও অন্যান্য প্রকল্প সম্পর্কে ভিডিও দেওয়া হয়েছে, সেগুলো দেখতে পারেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আর দেরি না করে এখনই সাবস্ক্রাইব করে নিন, যাতে আপনারা ভিডিওগুলির নোটিফিকেশন পেয়ে যান। আর বেশি বেশি শেয়ার করুন, যাতে অনেকে বিষয়গুলো সম্পর্কে জানতে পারে। চলুন আর দেরি না করে শুরু করি। আধার কার্ড একটি গুরুত্বপূর্ণ পরিচয়পত্র। এই কার্ড ছাড়া কোনো কাজ করা অসম্ভব হয়ে পড়ে। আপনি যদি কোনো সরকারি বা বেসরকারি কাজ করতে চান, তবে তার জন্য আধার কার্ড প্রয়োজন। স্কুলে ভর্তি থেকে শুরু করে চাকরির জন্য আবেদন করতে হয় আধার কার্ড। এর মানে হলো, আপনার যদি আধার কার্ড না থাকে তাহলে আপনি কোনো কাজ করতে পারবেন না। এই কার্ডের মাধ্যমে বিভিন্ন সরকারি ও বেসরকারি কাজ করতে হয়। এই আধার কার্ডের নিরাপত্তার জন্য অনেক ব্যবস্থা নিচ্ছে সরকার। গত 1 অক্টোবর থেকে সরকার আধার কার্ড নিয়ে বেশ কিছু নতুন নিয়ম এনেছে। আপনি জালিয়াতির হাত থেকে রক্ষা পেতে আধার কার্ডের মাস্ক বেস ব্যবহার করতে পারেন। কি এই মাস্ক বেস আধার কার্ড? এতে আসলে আপনি সম্পূর্ণ আধার কার্ড নম্বর দেখতে পাবেন না। এতে শুধুমাত্র শেষ চার সংখ্যা দৃশ্যমান হয়। এর সাহায্যে আপনি আপনার কাজ করতে পারবেন। শুরুর সংখ্যা দেখা যাচ্ছে না, তবে শেষ চারটি সংখ্যার সাহায্যে আপনার কাজ হয়ে যাবে। পুরো সংখ্যা দেখা না গেলে জালিয়াতির কোনো সম্ভাবনা থাকবে না। এই আধার কার্ডটি আপনি আধারের অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারবেন। কি করে ডাউনলোড করবেন মাস্ক আধার কার্ড? সাধারণ আধার কার্ড ডাউনলোড করার প্রক্রিয়ায় আপনি মাস্ক আধার বিকল্পটি দেখতে পাবেন। এছাড়াও এই সময়ে শুধুমাত্র আপনাকে সাধারণ আধার কার্ডের বিকল্প দেওয়া হয়। মাস্ক আধার কার্ড ডাউনলোড করতে আপনাকে কোনো অর্থ প্রদান করতে হবে না। এটি সম্পূর্ণ বিনামূল্যে পাওয়া যাবে আধারের অফিসিয়াল ওয়েবসাইট থেকে। শিশু, মহিলা ও বৃদ্ধ সংক্রান্ত তথ্য ও অন্যান্য প্রকল্প জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন ও শেয়ার করুন।